আসসালামু আলাইকুম। আজকে গ্যাস প্রিপেইড মিটার নিয়ে কথা বলবো। কথা হয়েছে আমার যে এখানে এখন double zero one three point one zero one, এই যে দেখেন আমার এটা সম্পূর্ণ ছিল শূন্য শূন্য। আমি কি করলাম, এখানে তিনবার প্রেস করলাম এই বাটনটি, করার পর এখানে আমি রিসার্চ করছি। রিসার্চ করার পর আমার এখানে ওপেন হয়েছে, কিন্তু এই জায়গায় ক্লোজ লেখা উঠছে। কারণ ক্লোজ লেখা উঠছে প্লাস এই এইখানে একটা লাইট, এটা হয়েছে লাইট, এই লাইটটা সিঙ্গেল দিতেছে, লাল বাতি জলে আর নেবে। এখন আমি তো পুরো বিপদে আছি, কি করব বুঝতে পারতাছি না। অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম, অনেক ইউটিউবও দেখছি, গুগলও সার্চ করছি, ওরকম কিছু পাই না। তারা শুধু দেখায় রিসার্চ কিভাবে করব, এই লক কিভাবে করবো, এই ধরনের। কিন্তু এইটাই আর দেখা আপনার এই যে এ আর বি বাটনের, কিন্তু এখানে যে তিন নাম্বার বাটন আছে, এই বাটনটা আমাদেরকে কেউ দেখায় না এবং কি ইউটিউবে গুগলে সার্চ দিয়েও আমি পাই নাই। তখন আমার তো মাথা নষ্ট, এখন আমি কি করব। করার পর এক পর্যায়ে আমি এই যে বাটনটা চাপ দেওয়া ধরছি, ধরার পর ভিতরে একটা ভাইব্রেশনের মতো হইল। যদি আপনার এরকম হয় বা এই মিটার যদি আপনার ঘরে থাকে তিন বাটনের, তাহলে কিভাবে সমাধান করবেন আজকে বলে দিই। আমি যখন এটা ধরলাম তখন ভাইব্রেশন হয়েছে, ভাইব্রেশনের পরও ওপেন হইতেছে না। পরে আবার চাপ দিছি, চাপ দেখার পর এই যে তিনটা গোল দেখতে পাচ্ছেন, এই গোলগুলো এখানে করে লেখা ছিল, এই গোলগুলো চলে গেছে এই বাটনটা চাপ দেওয়ার পর দুইবার। এখন এই যে পাক করতে আছে, এই যে চুলা জ্বলতে আছে, এতক্ষণ গ্যাস আসে না, রিচার্জ হচ্ছে ঠিকই, রিচার্জ হয়েছে কিন্তু গ্যাস আসে না। যখন এই কাজটা করলাম হয়ে গেছে ইনশাল্লাহ। আশা করি আপনারাও এরকম বিপদে পড়লে এই ইয়াটা দেখেন, আমার এই চ্যানেলটা, আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। অ্যাট the rate নিজের কাজ নিজে করি, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, আশা করি আপনাদের উপকার আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।